বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি ছুটিতে, তা আজকের ছেলে স্কুলে চলে গেছে, ছেলেকে ভাত ফেনা ভাত করে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে খেয়ে চলে গেছে। তোমার দাদাভাই আর আমি চা বিস্কুট টিস্কুট খেয়ে রান্নার দিকে চলে এসেছি। রান্না করবো, এই দেখো শাকগুলো বেছে নিলাম, আজকে বেথের শাক রান্না করব। আর করব হচ্ছে এই যে সজনা ডাঁটা আলু দিয়ে পোস্ত করবো, এই যে পোস্ত এনে দিয়েছে, তো পোস্ত করবো আর টমেটো টক করবো। তোমার দাদাভাই আবার টকটা ভালো পছন্দ করে। আর এই যে ডাল করব, ডাল এনে দিয়েছে মটরের ডাল। চালটা ধুয়ে আমি এই দেখো রেডি করে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। তো সকালবেলায় ভিডিওটা শুরু করে দিয়েছি, আশা করি তোমাদের ভালোই লাগবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো মটর ডালটা ধুয়ে একটুখানি নুন আর তেল দিয়ে দিয়েছি, এখন সিটি দিয়ে নেবো। আর এই যে ভাতটা বসিয়ে দিলাম, চাল দিয়ে দিয়েছি। আর এদিকে শাকটা আমি ধুয়ে নিয়ে আসলাম, বেতের শাক। আর এই দেখো মটর সিদ্ধ করে রেখেছি, এটা আমি করব তোমার ওই যে পুর বানাবো, যেহেতু কচুরি বানাবো ঘরের জন্য। আর এদিকে টমেটোটা এখন ধুয়ে নেবো, ধুয়ে কেটে নেবো। আর এদিকে দেখো অনেক মটরশুঁটি এনেছে, ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেবো ফ্রিজে, ছাড়িয়ে রাখলে অনেক দিন মানে ভালো থাকে। এখন সজনা ডাঁটাটা কেটে নেবো, সজনা ডাঁটা আলু দিয়ে আজকে পোস্ত করব। এই দেখো সজনা ডাঁটা আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে শাকের বেগুন, ছিম আর আলু, এই দিয়ে করব আজকে শাকটা। আর এটা হচ্ছে পোস্ত করব। আর ডালটা দেখো এখনও সিটি দিয়েছিলাম কিন্তু সিদ্ধ হয়নি, আবার বসালাম। ভাতটা আমার ফুটে উঠেছে। এই দেখো ডালটা ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, আর তার সাথে দিয়েছি টমেটো। এই দেখো শাকের শাকের সবজিগুলো দিয়ে দিলাম। শাকের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়েছি, তেলের উপরে কালো জিরা ফোড়ন দিয়ে শাক সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এখন ভেজে নেব, একটু ভাজা ভাজা হলে তারপরে শাকগুলো দেবো। এই যে শাকগুলো তো আমি ধুয়ে নিয়ে এসেছি, এখন এখানেই চাকু দিয়ে কেটে নেব। এই জায়গাটাতেই কাটবো, এই জায়গাটাতেই কেটে নেব ছোট ছোট করে। আর এদিকে ডালটাও দেখো বাটির মধ্যে ঢেলে নিয়েছি, একটু ফুটিয়ে নিচ্ছি, ডালটাও হয়ে গেছে, নামিয়ে দেবো। এই দেখো এখন আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো সব দিয়ে দেবো। তো এক এক করে শাকগুলো তুলে তুলে দেবো আর নাড়বো। কারা কারা এই শাকটা পছন্দ করো কমেন্টে জানিও। আর এই শাকটা তো এই শীতেই পাওয়া যায়, আর পাওয়া যাবে না, গরম পড়ে গেলে তো পাওয়াই যাবে না। শাকটা খেতে আমার খুব ভালো লাগে। এই লাস্ট রান্না হবে। ভাজার সময় তো হলুদটা দিয়েছিলাম আর নুনটা এখন দিয়ে দিলাম, তাহলে মজে যাবে একসাথে আলু। শাকের মধ্যে আমি একটু মিষ্টিও দিয়েছি, চিনি না দিলে ভালো লাগে না, মানে স্বাদ লাগে না, তার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে।
তারপরে ডাঁটা আর আলুটা পোস্ত করবো। এই দেখো শাকটা হয়ে গেছে। আর এদিকে দেখো তেল বসিয়ে দিয়েছি, এখন কালো জিরা ফোড়ন দেবো তেলের মধ্যে। এই যে কালো জিরার কৌটাটা বের করে নিয়েছি। আর এদিকে এটা হচ্ছে চচ্চড়ি করব, মানে পোস্ত করব, তার জন্য পোস্তটাও আমি এই যে গুঁড়ো করে নিয়েছি। এখন একটু কয়টা কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নেব। দেখো কালো জিরাটা ফোড়ন দিয়ে দিয়েছি, এখন এক এক করে সব ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। তো দিয়ে দিচ্ছি। এই দেখো নুন হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে পোস্তটা আমি বেটে নিয়েছি, আমি খুলতে পারিনি, কাঁচা লঙ্কা দেওয়া আছে এর মধ্যে। আর পোস্ত এটা একটু নাড়াচাড়া দিয়ে নিই, একটু ভাজা ভাজা হলে তারপরে জল দিয়ে পোস্ত জল দিয়ে জল দিয়ে দিয়েছি।
একটু দেবো।
ভাজা ভাজার পরে আলুটা সজনাটা সিদ্ধ হোক, তারপরে পোস্ত দেবো। আর এইদিকে হচ্ছে আমি টমেটো টক করবো দেখে এই যে কেটে নিচ্ছি। এবং দাদাভাই এই টক করলে আর কিছু লাগে না। তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি পোস্তগুলো সব ঢেলে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে দেবো। খুব মানে শুকনা করবো না, একটু ভেজা ভেজাই রাখবো, খেতে ভালো লাগে ওইটা। আমি একটু মিষ্টিও দিয়েছি কিন্তু। পোস্তটা আমার হয়ে গেছে, আমি আবার একটু কাঁচা তেল দিয়েছি। পোস্তটা এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে, মানে ডাঁটা পোস্ত, আলু আর ডাঁটা। আর ওদিকে দেখো তোমার দাদাভাই ময়দা মেখে দিচ্ছে আমাকে। রাত্রেবেলা হচ্ছে মটরশুঁটির কচুরি বানাবো, ওই তো বিকালের টিফিন, তার জন্য সব রেডি করে নিচ্ছে।
রাত্রে না বিকালের টিফিনে।
আটাটা আটা ময়দাটা মেখে রাখলে কি ভালো ময়ামটা হবে। আর এদিকে দেখো মটরশুঁটিগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটু চটকিয়ে চটকিয়ে এটা এসে করে নেবো, মানে পুরটা পুরটা রেডি
এই হিং দিলাম একটু,
এই দেখো।
করব। এটা হচ্ছে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি সব টমেটোগুলো ঢেলে দেবো এক এক করে। তো দিয়ে দিলাম।
ঠিক আছে, এটা ময়ামে দিয়ে দাও, আমি দেখিয়ে দাও।
হ্যাঁ
এই যে এইভাবে প্লাস্টিকে দিয়ে এবার আমি আটকে রাখবো এটাকে, এইবার ময়াম হয়ে যাবে।
হুম টমেটোর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিলাম, আর কিচ্ছু দেবো না, এটাই নাড়াচাড়া হবে। আর এদিকে সব তরকারিগুলো আমি রেখে এসেছি। এদিকে মটরশুঁটিগুলো ছাড়াতে হবে। আর এদিকে তোমার দাদাভাই আটাটা মেখে দিয়েছে ঘরের জন্য। আর এদিকে এই দেখো পোস্তটাও হয়ে গেছে, শাক আর হচ্ছে এই যে ডাল, মটরের ডাল। যেহেতু আজকে শনিবার নিরামিষ ভাত হয়ে গেছে। ছেলেও স্কুল থেকে চলেও এসছে, কারণ সকালে আজকে হাফ স্কুল তো তাড়াতাড়ি চলে এসছে। রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এসে এই যে খেতে বসে পড়েছি। এখন হচ্ছে এই যে শাক দিয়ে খাবো আজকে, বেথের শাক আজকে, আর এই হচ্ছে আলু আর সজনা ডাঁটা পোস্ত, আর হচ্ছে মটরের ডাল। এই যে মটরের ডাল করেছি। কারা কারা এরকম পছন্দ করো? আর এই যে টক করেছি, টক, এই যে টক, টমেটোমের টক, এটা কিন্তু মিষ্টি না, টক, টক আর ঝাল, এটা করেছি। তো এগুলো দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। তা খাওয়া দাওয়া সেরে নিই, সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো।
দেখো তোমার দিদিভাই কড়াইশুটির কচুরি খেতে চেয়েছে, তাই আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে ময়দাটা প্রথমে আমি সকালবেলায় মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এই যে পুরটা বানানো মটরশুটির, এটা হিং দিয়ে বানানো যেহেতু, ঠিক আছে। এই যে এই যে দেখো এক এক করে সব আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আর এদিকে তেলটা বসানো, তেলটা গরম হোক, কারণ তেল যদি ঠিকমতো গরম না হয় তাহলে ভালো হবে না, কারণ তোমার দিদিভাইয়ের শরীরটা তো ভালো না, তাই আমি বানিয়ে খাওয়াচ্ছি, ঠিক আছে? দেখো, আর আমার ছোট শাশুড়িদের খাওয়াবো। বন্ধুরা এই যে দেখো কচুরি হচ্ছে, এটা কড়াইশুটির কচুরি, এই যে আমি বেলে বেলে দিচ্ছি। আর ওই যে ওই যে ওইদিকে ভাজছে তোমার দিদিভাই, যেহেতু আমি একা বেললা আর ভাজা দুটো করতে পারবো না, তাই ঘরের থেকে ডেকে নিয়ে আসলাম, শুয়েছিল, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো দিচ্ছি আমি, এই যে আর একটা ভালো মতো দেখো, এই যে দেখো কি সুন্দর, এই যে দেখো সাই, এই তেলে দিয়ে দিলাম, এই যে দেখো কি সুন্দর হবে।
হুম দেখো বিকালের টিফিন তোমার দাদাভাই বানিয়েছে। আমার শরীরটা ভালো লাগছিল না, শুয়েছিলাম, তাই তোমার দাদাভাই এই দেখো মটরশুঁটির কচুরি বানিয়েছে। আর এই যে টক দিয়ে খাবো, তরকারি আছে, তরকারি দিয়ে আমার ভালো লাগে না, কিন্তু টক দিয়ে খেতে দারুণ লাগে। এরকম বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। এই দেখো পুরো মটরশুঁটি ঢুকানো, ও দেখেছ? যা খাবো না। আর কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। হিং দেওয়া আছে এর মধ্যে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই দেখো ডাল করেছিলাম, মটরের ডাল, আর এই যে আলুর আলু দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত করেছিলাম। এটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। যেহেতু শাকটা আর খাবো না, শাকটা দুপুরবেলা খেয়েছি। আর এই যে টকও রয়েছে, টক যদি খাবা টক, তোমার দাদাভাই যদি খায় দেবো।
দেখছি।
তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান নেই যেহেতু ছুটি আছে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.